এতে মোস্তফা সারোয়ার ফারুকি তিনার যতগুলো সিনেমা তিনার যতগুলো ছবি বানিয়েছেন সবগুলো সমকামী তাকে প্রমোট করে অশ্লীলতাকে প্রমোট করে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একটা মাত্র ধর্ম উপদেষ্টা দেওয়া হয়েছে আলেম কি আর কোনো আলেম কি বাংলাদেশে নেই কথা বললেন না কেন আমরা চাই আর উপদেষ্টা আলেমের মধ্যে থেকে নেওয়া হোক বলেন এই তাকে একমত আপনারা আছেন না নেই সম্মানিত অবস্থিতি জনগণের মতামত না নিয়ে আপনি যাকে তাকে দিবেন কিন্তু এই কথা মনে রাখা লাগবে ক্ষমতা কিন্তু কারার জন্য স্থায়ী না সম্মানিত অবস্থিতি এই জন্য কোরানের পক্ষে আমরা থাকবো কারা কারা আল্লাহে দুই হাত তুলে দেখায় সম্মানিত বসতে এই জন্য এখানে যারা শুনতে এসেছেন আমরা সবাই চাই আমাদের জীবনের গুণা মাফ হোক বলেন আমরা চাই চাই কি না নম্বর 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 এটা আল্লা বলেন তারা ফুৎকার দিয়ে এই কোরআনের আলোকে নিভিয়ে দিতে চেয়েছিল কিন্তু আমি আল্লাহ কোরআনের আলোকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছি কারণ সব আলো কিন্তু ফুৎকার দিয়ে নিভানো যায় না আমরা যারা হারিকেনের আলো বাতির আলো তো পড়েছি ঘুমানোর সময় ফুৎকার দিয়ে নিবিয়ে এরপরে ঘুমাতে গিয়েছি কিন্তু আপনারা যতগুলো মানুষ এখানে আছেন শত শত হাজার হাজার মানুষ মিলে যে বৈদ্যুতিক বাতিতে যদি ফুৎকার দান বলেন তো ওই বাতিটাকে নিভাতে পারবেন কথা বলেন সব আলো কিন্তু ফুৎকার দিয়ে নিভানো যায় না আল্লাহ বলেন এই কোরআনের নূরকে আমি আল্লাহ দুনিয়ায় দিয়েছি আর এই সুইচটাকে আমি আল্লাহ নিজের হাতে রেখেছি তারা যত চক্রান্ত করুক চেষ্টা করুক কোরআন আলোকে বন্ধ করতে তাদের সক্রান্তকে আমি আল্লাহ কোরআনের পক্ষে কাজে লাগাই দিব বলেন সোহান আল্লাহ সম্মানিত উপস্থিতি তারা কোরআনের যতই বিরোধিতা করেছেন এটাকে আমার আল্লাহ কোরআনের পক্ষে লাগিয়ে দিয়েছেন সম্মানিত উপস্থিতি আজকেও যারা কোরআনের বিরোধিতা করছে এই কোরআনকে বন্ধ করার জন্য যারা চক্রান্ত করছে তাদের সক্রান্ত টিকবে না এই ঘোষণা আমার আল্লাহ জোরে বলেন কার আর জোরে বলেন কার কারণ আমরা অনেক রক্ত দিয়েছি আমরা চাই না আর রক্ত দিতে অনেক ছাত্র ভাইরা তাদের তাজা রক্ত দিয়েছে শহীদ আবু সাইদ সহ অনেক জালেমের জলবের সামনে তাদের মুখকে পেতে দিয়ে দেশকে স্বাধীন করেছে কথা বলেন ঠিক কিনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই দেশ কিন্তু এখনো পুরোপুরি স্বাধীন হয়নি এতগুলো ছাত্র জীবন দেওয়ার পরেও ওই রাম আর বাম আর ওই দোসর যারা ওই সালেমের দোসরদেরকে কিন্তু এখন উপদেষ্টা পরিষদের সদস্য বানানো হচ্ছে কথা বললে না কেন এতে মোস্তফা সার ফারুকী ফারুকি যতগুলো সিনেমা তিনের যতগুলো ছবি বানিয়েছেন সবগুলো তাকে প্রমোট করে অস্থিলতাকে প্রমোদ করে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একটা মাত্র ধর্ম উপদেষ্টা দেওয়া হয়ছে আলেম কি আর কোনো আলেম কি বাংলাদেশে নেই কথা বললেন না কেন আমরা চাই আরো উপদেষ্টা আলেমের মধ্যে থেকে নেওয়া হোক বলে না তাকে একমত আপনারা আছেন না নেই সম্মানিত অবস্থিতি জনগণের মতামত না নিয়ে আপনি যাকে তাকে দিবেন কিন্তু এই কথা মনে রাখা লাগবে ক্ষমতা কিন্তু কারার জন্য স্থায়ী না কারণ আমরা দেখি যখন যিনি সিয়ারে তখন তিনি গিয়ারে যখন যিনি সিয়ারে তখন তিনি এখন আমি সিয়ারে আছি আমি এখন গিয়ারে আমি যা বলবো আপনাদেরকে শোনা লাগবে আর কথা বলেন না কেন কিন্তু এই কথা আমাকে মনে লাগা লাগবে যদি আমি উল্টা পাল্টা কিছু বলি তাহলে কিন্তু সিয়ারে আপনারা রাখবেন না কথা বলেন ঠিক কিনা সুতরাং সিয়ার পাওয়ার পরে এই কথা ভুলে গেলে চলবে না সর্বোচ্চ আমার সময় পুনে দশটা দশটা পর্যন্ত এর পরে প্রধান বক্তা আসলে সিয়ার আর আমার না সুতরাং সিয়ার পাওয়ার পরে ভুলে গেলে চলবে না একচল্লিশ সালের ঘোষণা দিলে চলবে না যে কোনো সময় কিন্তু সিয়ার ভেঙে যেতে পারে সম্মানিত বস্তুতে আমরা চাই না দেশে আর রক্ত দেওয়া লাগুক কারণ আমরা তো তরমুজ মার্কা জনগণ তরমুজ ছিলেন আপনারা নিচে আছে তরমুজ উপর থেকে একটা চাকু হাত থেকে ফসকে দিয়ে তরমুজের উপরে পড়েছে বলেন তো ক্ষতি চাকুর না তরমুজের এখন চিন্তা করলেন তরমুজ তোর অনেক কষ্ট এখন চাকুটাকে নিচে রেখেছেন আর তরমুজটাকে উপরে রেখেছেন দুর্ভাগ্য ক্রমে আবার তরমুজ গিয়ে চাকুর উপরে পড়েছে বলেন তো এবারে চাকুর কষ্ট না তরমুজের কষ্ট সুতরাং সেই দিকে যাক জনগণের কোনো শান্তি নাই জনগণ যদি শান্তিতে থাকতে চায় তাহলে আল্লাহর কোরআন সারা মানুষকে শান্তি দিতে পারে না কথা বলেন ঠিক কিনা সম্মানিত উপস্থিতি যেন কোরআনের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ সম্মানিত অবস্থিতি আমাদের আমার বাড়ি নওগাঁতে আমি থাকি বগুড়াতে বগুড়াতে একটা হিরো আলম আছে হিরো আলম নাম শুনছেন আপনারা এই এলাকার মানুষও ছিলেন আপনারা হাই কয় । সম্মানে উপস্থিতি যাদেরকে উপদেষ্টা বানানো হচ্ছে বাংলাদেশ থেকে সাধারণ জনগণ বলছে প্রয়োজনে হিরো আলমকে বানাও তবে জালেনদের দোসরদেরকে বাংলাদেশ আর ঠাই দেওয়া হবে না সম্মান ধবস্তিদের জন্য মহিলাদের সক্রান্ত মারাত্মক আল্লাফাক নিজেই জানিয়েছেন শয়তানের সক্রান্ত দুর্বল আর মহিলাদের সক্রান্ত মারাত্মক সম্মানিত উপস্থিতি আমরা দেখতেছি ক্ষমতা থেকে যাওয়ার পরে একজন নেত্রীর মাথা কিন্তু খারাপ হয়ে গেছে তখন কি বক্তব্য দিতেছে শর্ট করে ঢুকে পড়ব আমরা বলি আসো শর্ট করে ঢুকে পড়ো আর আপনার জন্য আয়না ঘর আমরা রেডি করে রেখেছি সম্মানিত উপস্থিতি যারা জানেন তাদের পক্ষে আমরা থাকতে রাজি নাই রাজি আছেন আপনারা সুতরাং অনেক জালেমকে আমরা দেখেছি বাংলার জমিনে তাদের ঠাই হয়নি সুতরাং ভবিষ্যতেও যারা জুলুম করবে তাদেরও কিন্তু এই জমিনের ভিতরে ঠাই হবে না সম্মানিত উপস্থিতি আমরা পনেরো ষোলো বছর জালেম দেখেছি এখন যে জালেম শেষ হয়ে গেছে তা না এখন নব্য কিছু জালেমকে আমরা দেখতে পাচ্ছি তারা ক্ষমতা এসে জুলুম করেছে আর একদল জালেম যারা ক্ষমতা পাওয়ার আগে জুলুম আরম্ভ করে দিয়েছে আর কথা বললেন না কেন সম্মানিত উপস্থিতি এই জন্য কোরআনের পক্ষে আমরা থাকবো কারা কারা আল্লাহকে দুই হাত তুলে দেখায় সম্মানিত অবস্থিত এই জন্য এখানে যারা শুনতে এসেছেন আমরা সবাই চাই আমাদের জীবনের গুনাহ মাফ হোক বলেন আমরা চাই কি চাই না শর্ত তিনটা মানতে হবে তিনটা শর্ত মেনে যদি আজকের আলোচনা শুনতে পারেন আপনার জীবনের গুনা শুধু মাফ হবে তা না আপনার যতগুলো আমল নামে গুণা ছিল ওই গুণাগুলো আমার আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দেবে شمالك ادَبَسَّرِ الْقُرْآنَ الْكَرِيمَ إِلَّا مَن تَابَ وَآمَنَ وَعَمِلَ عَمَلًا صَالِحًا فَأُولَئِكَ يُبَدِّلُ اللَّهُ سَيِّئَاتِهِمْ حَسَنَاتٍ উনিশ নম্বর বানান পাঁচ নম্বর পৃষ্ঠা সুরা ফুরকন সত্তর নম্বর আয়তে কারিমা আল্লাহ বলেন যারা তোবা করে ইমান আনে এবং সৎ কর্ম করে এই তিনটা নিয়ত নিয়ে যারা কোরআন শোনার জন্য বসেছে আল্লাহ বলেন ইউবাদিল্লাহ আমি আল্লাহ বদল করে দেব তাদের আমুল নামায় যত গুনা ছিল দ্বারা আল্লাহ বলবেন না আল্লাহ পা বলেন তিনটা শর্ত এক নম্বরে যারা তৌবা করে দুই নম্বরে যারা ইমান আনে তিন নম্বরে যারা সৎ কাজ করে এই তিনটা শর্ত মেনে যারা করানে মাহফিলে বসবে তাদের পিছনের গুনা যে শুধু মাফ করা হবে তা না তাদের গোনাগুলো মিশে দিয়ে ওই পরিমাণ গুনা ওই পরিমাণ গুনা দ্বারা আমি আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দিব বলেন সুবাহান আল্লাহ এই যে দেখেন এখানে এক পৃষ্ঠায় লেখা আছে আর এক পৃষ্ঠায় কি এই লেখাগুলো যদি মোছা হয় তাহলে এরকম সাদা হয়ে যাবে আবার আল্লাহ রাব্বুল আলামিন যেই পরিমাণ গুনাহ ছিল মনে করেন এক কোটি গুনাহ আমার আমল নামায় ছিল ওই এক কোটি গুণা কেমন আল্লাহ তালা এক কোটি নেকির তারা পরিবর্তন করে দিবে তবে শর্ত মানা লাগবে তিনটা জোরে বলেন কয়টা আর জোরে বলেন কয়টা এক নম্বর শর্ত তৌবার নিয়ত থাকা লাগবে যারা তৌবা করে ইমান আনে আর নেকামল করে তাওবা মানে আমরা কি বুঝি তাওবা মানে শুধু নামাজের পরে আস্তাগফিরুল্লাহ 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 না এটা তওবা না এটা একটা বাক্য মানে করার জন্য তিনটা মানা লাগবে আমাজ দিয়ে বলেন কয়টা শর্ত এক নম্বর শর্ত আপনি যে গুনাহ করেছেন আপনি যে পাপ করেছেন এটাকে আপনার শিকার করে নেওয়া লাগবে অনুতপ্ত হওয়া লাগবে দুই নম্বরে আপনি যার কাছে ভুল করেছেন তার কাছে ক্ষমা চাওয়া লাগবে আর তিন নম্বরে যেই গুনা করেছেন কোনোদিন আর ওই গুনা করা যাবে এক নম্বরে কি করা লাগবে স্বীকার করা লাগবে সম্মানিত উপস্থিতি আপনি যে গুনাহ করেছেন বলেন তো আমরা যতগুলো এখানে মানুষ আছি গুনা নাই কার কার হাত হাত তোলেন তো দেখি কি তার মানে আমরা এখানে যতগুলো মানুষ আছি সবার কম বেশি গুনা আমাদেরকে এক নম্বরে স্বীকার করা লাগবে যে না এটা আমার ভুল ছিল এটা আমার অপরাধ ছিল দুই নম্বরে আপনি যার কাছে ভুল করেছেন তার কাছে আপনাকে মাপ চাওয়া লাগবে আপনি যদি আমার কাছে ভুল করেন আর আল্লাহর কাছে যদি মাপ চান বলেন তো আল্লাহ ক্ষমা করবে নাকি কথা বলেন না কারণ একটু সামনের দিকে আগে বসেন পিছনে জায়গা হচ্ছে না সামনের ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে বসলে ভালো হয় সম্মানিত উপস্থিতি যারা আشتهছেন ফাঁকা জায়গা দেখে দেখে একবারে বসেন পিছনে জায়গা অল্প আছে সামনে জায়গাগুলো পূরণ করে বস্তে ভালো হয় এক নম্বর শর্ত আপনাকে স্বীকার করা লাগবে দুই নম্বর শর্ত আপনি যার কাছে ভুল করেছেন তার কাছে ক্ষমা চাওয়া লাগবে আপনি যদি আমার কাছে ভুল করেন বা আমি যদি আপনার কাছে ভুল করি আর আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই বলেন তো ওটা কি আমার আল্লাহ ক্ষমা করবে না কথা বললেন না কেন এমন কিছু গুনা আছে যেগুলো আমার আল্লাহর সাথে মনে করেন নামাজ পড়েননি রোজা করেননি হওজ করেননি নফজের উপরে জুলুম করেছেন এমন কিছু গুণা করেছেন কেউ জানে না একমাত্র আল্লাহ জানে ওই গুনাগুলো যদি আপনি আল্লাহর কাছে চান জানার আল্লাহ যে কোনো মুহূর্তে আপনাকে ক্ষমা করে দিতে পারে কিন্তু এমন কিছু গুনা আছে যেটা মানুষের হক আপনি নষ্ট করেছেন আর পরবর্তীতে গিয়ে যদি আপনি কাবার গিলাপ ধরে আমার আল্লাহর কাছে মাপ চান আমার আল্লাহ কিন্তু এই গুনা ক্ষমা করবে না যার হক নষ্ট করেছেন তার কাছে আপনাকে ক্ষমা চাওয়া লাগবে সম্মানিত উপস্থিতি আমরা এখানে অনেক মানুষ আছি যারা ক্ষমতার বলে অর্থের বলে অনেক মানুষের সম্পদ গুলো জোর করে দখল করেছি বলেন তো আপনাদের এলাকায় আছেনা না নেই কথা বলে অনেক মানুষ আমরা আছি আমার ভাইয়ের সম্পদগুলো আমি জোর করে বেশি ভোগ করেছি অনেক মানুষ আছি জমিনে গিয়ে আমার শক্তিতে আমি আমার জুমিনের আলগুলো একটু বেশি vite আমি একটু ভোগ করেছি অথবা কোনো মানুষকে দিকে টাকা নিয়ে সম্পদ নিয়ে আমি দেইনি সুতরাং এই গুনাহগুলো আল্লাহর কাছে মাপ চাইলো আল্লাহ माफ করবে না বলেন তো কার কাছে মাপ চাওয়া লাগবে যার যার কাছে অপরাধ করেছেন তার কাছে মাপ চাওয়া লাগবে মনে করেন নিরপরাধ কোনো মানুষকে ক্ষমতার জন্য নেতার কাছে বড় নেতা সাজার জন্য মিথ্যা মামলা দিয়ে আপনি জেল খাটিয়েছেন বলেন তো মামসাওয়া লাগবে কার কাছে যাকে জেল খেটিয়েছেন তার কাছে তার মানে গুণা যার কাছে করেছেন যার কাছে অপরাধ করেছেন তার কাছে আপনাকে মামসাওয়া লাগবে সম্মানিত উপস্থিতি এই জন্য এক নম্বরে আপনার তোবার নিয়ত থাকা লাগবে আর জন্য আপনাকে গোনা শিকার করা লাগবে কিন্তু আমরা অনেক মানুষ আছি যারা গোনা শিকারি করতে চাই না বলেন তো আছে না নেই জোরে বলেন অনেক মানুষ বলে কি হয়েছে এত বড় পনেরো বছর কিছুই তো হয়নি কারণ ওদের তো চোখ নেই ওদের তো কান নেই ওদের তো অন্তর নেই কথা বলেন ঠিক কিনা কারিম জানিয়েছে لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها আদনুলসন বিহার উল গি বল হোম আদল উল ইক হোম নয় নম্বর পর তেরো নম্বর পৃষ্ঠা

আল্লাহফাক বলেন ওলা ইকাকা লা নাম আল্লাফাক বলেন এরা চতুষ্পদ পর্যন্ত এর মতো এরা কুকুরের মতো এরা শুকুরের মতো আল্লাফাক বলেন বালহুম আদল বরং এর সাইতেও নিকৃষ্ট পুত্যের সাইতে ওরা খারাপ সুতরাং এদের শখ আছে কান আছে অন্তর আছে কিন্তু এগুলো দেখার পরেও তারা সত্যকে সত্য বলে স্বীকার করতে চায় না বলেন তো বরিশালে এরকম মানুষ আছে না নাই এত কিছু দেখার পরে বলে কি এত বড় হয়েছে সম্মানিত উপস্থিতি কি হয়নি আপনি তাই বলেন না কেন কত মানুষকে নিরপরাধ মানুষকে গুম করে আয়না ঘরে রাখা হয়েছে কত মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে বলেন ঠিক কিনা কথা বলে আপনার সত্যকে সত্য স্বীকার করা লাগবে আপনি যার কাছে ভুল করেছেন তার কাছে মাপ চাওয়া লাগবে মনে করেন আপনি আমার হক আমার ভোট আমি দিব যাকে ইচ্ছা কিন্তু আমার ভোট আমি দিব এই অধিকারকে আপনি হরণ করে নিয়ে একাই দুইশোটা ভোট মেরেছেন বলেন তো আপনাদের এলাকায় না আছে না দেখি কই একটাও তো নাই সব তো আল্লাহর অলি বসে হাতে কেনে পারে বিশেষ অতিথি মোহাম্মদ জহির সাজ্জাদ হান্ডান শরীফ সদস্য সচিব গৌরনদী উপজেলা বিএমপি তিনি উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ সম্মানিত অবস্থিত এই জন্য সত্যকে সত্য স্বীকার করতে হবে এটা ইমানের পরিচয় কথা বলেন ঠিক কিনা সম্মানিত অবস্থিত আপনি যে আমার হক নষ্ট করলেন এটা ক্ষমা চাইবেন কার কাছে এই যে কিছুদিন আগে একটা এসে বলতেছে হুজুর আমি বেশি মারিনি একাই পুষ্পান্নটা কয়টা আরে কথা বললেন না কেন কয়টা হুজুর আমি ভালো হয়ে যাব এখন আমি বললাম আপনি যে ভালো হবেন এই গুণা তো আল্লাহ মাফ করবে না তো বুদ্ধি আপনি যেই কেন্দ্রে মারছেন ওই কেন্দ্রের যতগুলো ভোটার প্রত্যেকটা ভোটারের এর বাড়ি বাড়ি গিয়ে আপনাকে ক্ষমা চাওয়া লাগবে আর কথা বললেন না কেন ঠিক করে হুজুর মোনার রাজনীতি করছেন আমি আপনাকে বাজানোর জন্য বলছি মনে করেন আপনি ভুল করছেন এখন স্বীকার করছেন কিন্তু আপনি তো আমার অধিকার নষ্ট করছেন মা এখন আমার কাছে জওয়াল হবে কিন্তু সব মানুষ তো বেঁচেও নাই অনেক মানুষ মারাও গেছে এখন মাপ চাইবেন কার কাছে এইজন্য এমন কিছু গুনা করা যাবে না যেই গুনা মাপ চাইলেও মাপ পাওয়া যাবে না এমন গুনা করা যাবে না সম্মানিত সেই জন্য গুনা করতে হলেও হিসাব করে আমাদের গুনা করা লাগবে এক নম্বর শর্ত কি স্বীকার করা লাগবে দুই নম্বর যার কাছে অপরাধ করেছেন তার কাছে ক্ষমা চাওয়া লাগবে তিন নম্বর ওই অপরাধ আর কোনো দিন করা যাবে না এই তিনটা নিউট নিয়ে কেউ যদি বসতে পারে তাহলে আজকের মাহফিলে আল্লাহ তালা আপনার জীবনের খাতা মাফ করে দেবে বলেন সুবাহান আল্লাহ সম্মানিত উপস্থিতি আপনাদের সামনে আমি পবিত্র কালাম উল্লাহ হাকিমের চুয়াত্তর নম্বর সুরা সুরা মুদ্রাশির থেকে কয়েকটি আয়াতি গাড়িমা তেলওয়াত করেছি সুরার ভিতরে রুপু আছে দুইটি আয়াত আছে ছাপ্পান্নটি শব্দ আছে দুইশো পঞ্চান্নটি অক্ষর আছে এক হাজার দশটি আমি আপনাদের সামনে আটত্রিশ নম্বর আয়াত থেকে শুরু করে একবারে তেলোয়াত করেছি ছয়চল্লিশ নম্বর আয়াতি কারিমা পর্যন্ত আল্লাহ তালা যদি তৌফিক দান করে অত্তর আয়াতের আলোকে কিছু কথা বলে দোয়া নিয়ে আপনাদের মাস থেকে বিদায় হব ইংসা আল্লাহ কি আপনারা কি রাগ করতেছেন সম্মানিত উপস্থিতি আমার বাড়ি সেই নওগাঁ থেকে বরিশাল অনেক দূরের পথ দীর্ঘ বারো চোদ্দ ঘন্টা সফর করে আসছি মাগরীবের পরেই আপনারা অত্যন্ত ভালো মানুষ মহব্বত করেন এই জন্য এসেছে আপনার কি রাগ করেছেন আপনারা দোয়া করতে রাজি আছেন না নাই আল্লাহ তালা জন্য যতক্ষণ কথা বলবো কোরআন ও হাদিসের উপরে যেন কথা বলার তফিক দান করেন সকলে বলেন আমিন সম্মানিত উপস্থিতি চুয়াত্তর নম্বর সুরা সুরা মুদাসির আটত্রিশ নম্বর আয়তের কারিমা থেকে আমি আয়াতগুলো তেলওয়াত করেছি আল্লাহ করে আলমিনের সুরার ভিতরে মুদ্দাসির শব্দ উল্লেখ করেছেন এই মুদ্দাসির থেকে নামকরণ করা হয়েছে সূরাতুল মুদ্দাসির আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা আল্লাহ পাক বলেন প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ কর্মের দায় আবদ্ধ প্রত্যেকে তার বোঝা নিয়ে কিয়ামতের মাঠে উঠবে কেউ কার বোঝা নিতে চাইবে না কে আল্লাহ তালা কারো বোঝা কারো গরে সাবিও দিবেন না আল্লাহ রাব্বুল আলামিনের সূরা মুদ্দাছিরের শুরুতে বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাছির কুম ফান্দির ওয়া রাব্বাকা ফাকাব্বির বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন হে নবী আপনি উঠুন হে বস্ত্রাবৃত নবী আপনি উঠুন আপনি আপনার রবের বরত্ব ঘোষণা করুন আর আওয়াজ দিয়ে বলেন তো বড় আল্লাহ সুতরাং সবচাইতে বড় যে তো আল্লাহ সবচাইতে উপরে যার নাম থাকবে সেটা হচ্ছে আল্লাহ আকবার বলেন তো উপরে কার নাম থাকবে আল্লাহ কিন্তু আমরা উপরে দেখেছি অনেক সময় অনেক মেয়ের ছবি বাবার ছবি কিন্তু না এ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোনো মূর্তি তৈরি হবে না রাস্তার মরে মোড়ে বা অফিসের সব চাইতে মুসু জায়গায় আমার আল্লাহর নাম থাকবে সবাই রাজি আছে তো ইনশাল্লাহ আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা আল্লাহ পাক বলেন প্রত্যেকই তার নিজ নিজ কৃত দায় আবদ্ধ প্রত্যেকের তার বোঝা নিয়ে কিয়ামতের মাঠে উঠবে আমার আল্লাহ তালা কারো বোঝা কারো উপরে চাপিও দিবে না কেউ কারো বোঝা নেবেও না কিয়ামতের মাঠে মানুষগুলো যখন উঠবে যার বোঝা তাকে দা হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন ইকরা কিতাবাকা কাফাবি নাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবazol বলে আল্লাহু আকবার নম্বর পৃষ্ঠা সুরা বানী ইসরাইলের চোদ্দ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন কিয়ামতের মাঠে আল্লাহ পাক যখন বলবেন ই কর পর এটা আমরের সিগা আল্লাহ পাক যখন অর্ডার দিবেন পর আল্লাহ তাআলার অর্ডার শোনার পরে আমরা তো অনেক মানুষ আছি কিতাবের ভাষা গুলো হবে আরবি আমরা অনেক মানুষ তো আরবি পড়া জানি না তাহলে আমাদের আমলনামাগুলো কেমনে পড়ব আল্লাহ যখন বলবেন পর এই কথা শোনার সাথে সাথে সব মানুষগুলো আরবি শিক্ষায় শিক্ষিত হয়ে যাবে জোরে আল্লাহ আমল নামা গুলো পড়া আরম্ভ করবে আমুল নামা গুলো পড়তে পড়তে তারা আশ্চর্য হয়ে যাবে অবাক হয়ে যাবে কি এমন আমল নামা যে আমল নামার ভিতরে ছোট ছাড়ে নাই বড় ছাড়ে নাই যেটাকে আমি গুনা মনে করি নাই এটাও লেখা আছে যেটাকে আমি গুনাও সব মনে করি না এত ছোটো ভালো পাশ করে সেটা লেখা সে দানা আশ্চর্য হয়ে বলবে মালি হাধন কেতা লায়ু কদিরু শগীর তামীরথন ইল্লা সহা চরে বলে লবণ বার পনেরো নম্বর বারের আঠারো নম্বর পৃষ্ঠা সুরা কাহাব ঊনপঞ্চাশ নম্বর আয়তের মাঝের অংশে আছে আমল নামাগুলো পাওয়ার পরে তারা বলবে কি এমন কিতাব এটা আছে এই কিতাবের ভেতরে ছোট সারে নাই বড় সারে নাই যেটাকে আমি গুনা মনে করি নাই ওটাও লেখা আছে যেটাকে আমি সব মনে করি নাই ওটাও লেখা আছে ওয়া মাইয়া আমাল মিসকাল ذররতি ইন শারাইরা জাররা পরিমাণ অনুপরিমাণ সমানno পরিমাণ যদি ভালো কাজ করেন আল্লাহ তালা ওটার প্রতিদান আপনাকে আমাকে দিবেন আবার খারাপ কাজ করলে কিন্তু ওই প্রতিদান নাও লাগবে সম্মানিত উপস্থিতি আমাদের সাথে কিন্তু কেরামান বিন দুজন ফেরেস্তা সেট করা আছে বলেন আছে না নাই কোরআনে কারীম জানিয়েছে কি রমান কাতেবিন ইয়ালমুন মা তাফআলু তিরিশ নম্বর পারা সূরা ইনফিতরের ভিতরে আল্লাহ পাক বলেন সম্মানিত দুজন লেখক সেট করা আছে তোমরা যা করো তারা সবকিছু লিখে রাখতেছেন ভিডিও করে রাখতেছেন কেমতের মাঠে আমার আল্লাহ তালা প্রমাণ সহকারে আপনাকে তার প্রতিদান দিবে সুতরাং কেউ কারো প্রতিদান নিবে না প্রত্যেকের বোঝানি নিজ নিজ বোঝানি কেমতের মাঠে ওঠা লাগবে সম্মানিত উপস্থিতি কেয়ামতের মাঠ এত কঠিন হবে ওই কেয়ামতের ময়দানে মানুষগুলো তারা আপন মানুষদেরকে দেখলে ভয়ে বিপদ মনে করে পালিয়ে যাবে

ইয়া ফিররো শব্দের অর্থ আমাদের গ্রামের ভাষায় হচ্ছে Hezse dorda ba jharagusha dorda আপনারা এলাকায় কি বলে এখানে যদি একটা সাপ বাইরই দেয়ালে আপনারা কি দর দিবেন আরে কথা বলেন না কেন ঝরাকুশা দর দিবেন না আল্লাহ ভাঙ বলেন কিয়ামতের মাঠে মানুষগুলো তার যখন ভাইকে দেখবে মাকে দেখবে বাবাকে দেখবে স্ত্রীকে দেখবে সন্তানকে দেখবে এ আপন মানুষগুলোকে তখন দেখবে মানুষ তখন বিপদ মনে করে দৌড় দিয়ে পালিয়ে যাবে তার মানে চিন্তা করেন কি আমদের মাঠ কত কঠিন হবে হজরত মুসা আলাই সাল্লামের মতো এত পাওয়ারফুল নবী পর্যন্ত বলবে আল্লাহ আপনি আমার উন্মতের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন জানি না জানতো চাই না আল্লাহ আপনি আমারে বাসান হজরত ইব্রাহিম আলাইসাল্লামের মত এত পাওয়ারফুল নবী যাকে আমার আল্লাহ তালা এতগুলো পরীক্ষা করেছিলেন প্রত্যেকটা পরীক্ষায় একশো ভাগ সফলতা অর্জন করেছিল এত বড় নবী পর্যন্ত বলবে আল্লাহ আপনি আমার পিতা আজরের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন জানি না জানতে চাই না আল্লাহ আপনি আমারে বাসান সম্মানিত উপস্থিত চাইলে চিন্তা করেন কি আমাদের মাঠ কত কঠিন হলে এত বড় বড় নবী এই কথাগুলো বলবে সেখানে বলেন তো আমার মতো আপনার মতো মানুষের কি ওই কেয়ামতের মাঠে কথা বলার মতো কি কোনো সাহস হবে আর কথা বললেন না কেন অনেক পীর আছে দেখেন তারা বলে কোনো সমস্যা নেই আমরা আসি এই যে আসার পথে খুলনা ছিল খুলনা বুকরাম থেকে আসার পথে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে আসলাম ওখানে অনেক জট বাবা আছে অনেক জট বাবা দেখবেন তারা বলে খাজা বাবার মুরিদ মোরা বড়ই গুণাগার খাজা যদি দয়া করে তাইলে হব পার জোর বলে সোমান আল্লাহ না উজুবিল্লা বলবেন না পানির দলে জলে বাতি ঝর বাতাসে নিবে না খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না কত বড় শয়তান চিন্তা করেন সম্মানিত উপস্থিতি কে আমাদের মাঠে আল্লাহ তালা প্রত্যেকের বোঝা প্রত্যেককে দিবে কেউ কারো বোঝা নিবে না এই দুনিয়ার ভেতরে যদিও কেউ কারো বোঝা নাই কিন্তু কে আমাদের মাঠে কেউ কারো বোঝা নিবে না এই দুনিয়াতে অত মানুষ বিপদে বললে কেউ কারো বোঝা নিতে চায় না এই যে আপনারা জানেন এই বাংলার জমিনে একজন হিন্দুকে হত্যা করা হয়েছিল শিবির অপরাধে শিবির সন্দেহ করে বলেন তো তার নাম কি বিশ্বজিৎ কি নাম বলেন তো সে একটু দাঁড়িয়ে রেখেছিল হিন্দুর তো স্টাইলের জন্য রাখে দাড়ি রেখেছিল একাই তার অপরাধ শিবির সন্দেহ করে ওই জালেমেরা তাকে পিঠে হত্যা করেছিল